বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের গতকালকে বলছিলাম যে আমরা প্রতি বৃহস্পতিবারে দশটা করে ফাইল সাবমিট করি। এখন আজকের আমাদের বৃহস্পতিবার, যেহেতু আমাদের দশটা ফাইল সাবমিট করার, আমাদের ফাইল কিন্তু অলরেডি দশটার বেশি কিন্তু পরিপূর্ণ আছে, কিন্তু তারপরও আমার আয়ুব ভাই সকালবেলা আমার উদ্দেশ্যে এসে ফাইল দিয়ে যাচ্ছে এবং ফাইলের সমস্ত প্রক্রিয়া শেষ করে ভাইয়ের সাথে অনেক সময় কথাবার্তা বলার পরে উনি সবকিছু বুঝে শুনে আমাকে ফাইল দিয়েছে এবং আইয়ুব ভাই আসলে টাকা আমাকে দিয়েছিল, কিন্তু আমি আইয়ুব ভাই টাকাটা আবার দিয়ে দিয়েছি। বললাম ভাই আপনি টাকাটা হাতে করে দেবেন, ভিডিওর মাধ্যমে দেবেন, যাতে প্রমাণ থাকে। আপনি ভিডিওটা কপি করে রাখবেন, বাসায় ডাউনলোড করে রাখবেন, যেন আপনার একটা প্রমাণ থাকে। স্টাম্প আছে, তারপরও একটা প্রমাণ হিসাবে আপনাদের সামনে একটা ভিডিও আমরা বানালাম। ভাই টাকাটা কি দেবেন?
হ্যাঁ নেন ভাই।
তো আইয়ুব ভাই আপনি সার্বিয়ার জন্য দিলেন, আসলে আমাদের সম্পর্কে তো অনেক যাচাই বাছাই করলেন, তা কত জায়গায় কথা বলেছেন এই আসলে পেমেন্ট দেওয়ার জন্য, প্রথম ফাইল দেওয়ার জন্য?
আসলে আরো দুই তিন জায়গায় জিজ্ঞাসা করছিলাম, ঠিক আছে, অনেক জায়গায় অনেক রকম রেট কয়, ঠিক আছে, অনেক কমও কয় অনেক জনে। আসলে আমার হলে কি বিদেশ যাওয়া বলে কথা, পলাশ ভাইয়ের মাধ্যমে আমি যাই পারি সেটা হলো আমার বড় কথা। আমি তো অন্য কিছু ভাব না, কে পাঁচ লাখ নিল, কে ছয় লাখ নিল, কে সাত লাখ টাকা নিল, না সাড়ে সাত আট লাখ নিল, আমার ওইটা বড় কথা না। কাজ কে সুন্দরভাবে করতে পারে, কাজটা উঠায় যে সে, সে হইলো বড় কথা, সাকসেস। সেই আশায় হইলো বড় আশায় নিয়ে আইছি পলাশ ভাই। পলাশ ভাই যেন আমার কাজটা যেন অতি সুন্দরভাবে দ্রুতর মাধ্যমে জানি করে কাজটা, নিজের ছোট ভাইয়ের মতন দেখে জানি কাজটা করে।
তা ভাই আমি তো আমার যে মাধ্যম দিয়ে কাজ করি, আমার ইউরোপের যে লোক, আমি তার সাথে তো আপনাদের ভিডিও কলে কথা বলাই দিছি, দিছি না দেয়নি?
দিছেন ইনশাল্লাহ দিছেন, আমরা কথা কইছি, ঠিক আছে, আপনার কথা বাস্তব মিল আছে।
জুয়েল ভাই।
মিল আছে না?
হ্যাঁ
আচ্ছা, আমি যে কথাগুলো ভাইদের সাথে আগে বলেছি, আমি যখন আমার যে মাধ্যম, আমি ইউরোপের যে মাধ্যম, আমি যাদের সাথে কাজ করি, যারা আমার ভিসাগুলো করে, যারা আমার ইন্ডিয়ার কাজগুলো করে, তাদের সাথে যে কথাগুলো পরে জুয়েল ভাই বলেছে, আমি তো একটা কথাও তাদের আগে থেকেই বলিনি। তারপরে আমার কাছে আরো অনেকেই ফোন দিয়েছে, তারপরে তারা কোম্পানির নাম জানতেছে যে আমি কোম্পানির নাম তাদের কাছে দিছি, তারা সোমবারে সোমবারে দেবে না দেবে না?
হ্যাঁ দিবে, কইছে হেরা সোমবারে দিবে। ওই ইয়ের নাম জিজ্ঞাসা করছে ভাই এটা কোন কোম্পানি থেকে ফুড ডেলিভারি, পরে হে কইলো ওইটা লিখে দাও কি বলগির নাকি ওই একটা নাম, ওইটা হ্যাঁ আবার মেসেজ করে bolt over, Bolt over.
bolt over, bolt over, bolt over. আমার আইয়ুব ভাইয়ের সাথে তার ভাইপো আসছে, যেহেতু আইয়ুব ভাই একা কোথায় আসছে কিনা, চাচা, এখন চাচা ভাইপো দুইজন আসছে, তো চাচার কাছে একটু শুনবো আসলে আমার সম্পর্কে আপনার কি ধারণা হলো।
আমার চাচা চাচা ভাই দিবে।
না, পলাশ ভাই খুব ভালো লোক, এমনি খুব ভালো ই করতেছে, যেভাবে যাইতে পারে ইউরোপ সেরা পাইলে ভালো, সেরা পায় এই আশা, ঠিক আছে। আর সামনে।
তো আপনারা যারা ফুড ডেলিভারির ফাইল দিতে চাচ্ছেন, এখনো বলি ভাই, ফুড ডেলিভারি দিতে চাইলে প্রতি সপ্তাহে দশটা করে ফাইল নেবো ইনশাল্লাহ।
যদি দিতে চান একশো লোক, একশো লোক বুক হতে সময় লাগবে না, তিরিশ পঁয়ত্রিশ জন অলরেডি বুক। যদি দেন, শুধু আমি না তো আমাদের কোম্পানির সাথে শুধু আমি যে বাংলাদেশ থেকে একা কাজ করি করি না, কিন্তু আরো অনেকেই কাজ করে, অনেক কোম্পানি আমার মতন অনেক এজেন্সি কিন্তু কাজ করে। তা খুব দ্রুত ইনশাল্লাহ হয়তো ওনাদের ফাইলগুলো বুক হয়ে যাবে। তো যদি আমার মাধ্যমে কেউ দিতে চান তো অতি দ্রুত, আমি মনে হয় যে এই সপ্তাহের ভিতরে ফাইলগুলো দিলে আপনারা চান্স পাবেন, নয়তো এইসব ভ্যাকান্সি যেই সেই পরিপূর্ণ হয়ে যাবে। কারণ দীর্ঘদিন সার্বিয়া বন্ধ ছিল, সার্বিয়া এই নতুন করে যে স্লটগুলো মানে ওপেন হয়েছে, এগুলো এই কোম্পানিগুলো অতি দ্রুত কিন্তু এদের চাহিদা, কর্মী চাহিদা, কারণ কর্মী সংখ্যাটা কিন্তু এখন তারা আছে, কিন্তু দীর্ঘদিন ভিসা না হওয়ার কারণে এই সংখ্যাটা তাদের ভিতরে তৈরি হয়েছে। যেহেতু নতুন করে আবার যে চালু হয়েছে, এই জন্য এই সুযোগটা কিন্তু সবাই নিয়ে নেবে। আপনারা যদি ফাইল দিতে চান, সামনের বৃহস্পতিবারের আগে আপনারা ফাইলগুলো সাবমিট করবেন। তা আজকের এই পর্যন্ত, সবাই আইয়ুবের জন্য দোয়া করবেন, এইবার ভিসাটার জন্য আমি দ্রুত করতে পারি ইনশাল্লাহ। তিন থেকে চার মাসের ভিতরে ভিসা দেবো, করে দেবো ইনশাল্লাহ। ভিসা দেওয়ার মালিক তো আমি না, ভিসা দেওয়ার মালিক এম্বাসি, কিন্তু আমার যে প্রসেস, প্রসেসগুলো আমি অতি দ্রুত ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে ইনভিটেশন লেটার আনবো, পর্যায়ক্রমে অনলাইন কপিগুলো করবো এবং ভিসা দেওয়ার মালিক আল্লাহ, উপরে আল্লাহ সবকিছু। আপনারা দোয়া করবেন, রিজিক যদি থাকে ইনশাল্লাহ হবে। আর ভিসা দেবে হলো সার্বিয়া এম্বাসি, আমরা জাস্ট প্রসেসগুলো করব অতি দ্রুত, আমরা কোনো দিকই কাজের ইনশাল্লাহ ব্যত্যয় করব না। তা সেই পর্যন্ত আগামী কাল দেখি কোনো এক বিষয় নিয়ে আপনাদের সামনে আসবো, আপনারা সেই পর্যন্ত অপেক্ষা করেন, আমাদের জন্য দোয়া করেন, আইয়ুবের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করেন আমার নিগে, আমি জানি নেক্সট জানি ওই জায়গায় যাই তিন চার মাসের ভিতরে জানি আল্লাহ পাক আমারে হয়তো তিন চার মাসের কথা কইছে, হয়তো আরো দুই এক মাস লাগে যেতে পারে, তারপর তিন চার মাসের ভিতরে ভাই ভিসার কাজটা সম্পূর্ণ শেষ করে দিব, এটাই ভাইয়ের কাছে আশা করি। আল্লাহ আল্লাহ চাইলে সবই হয়, ঠিক আছে। আর পলাশ ভাই তো একটা উসিলা, ঠিক আছে, তারপরে একটা ইল্লা সে পরিপূর্ণ কাজটা করব, যে কাজটা ফালাই রাখবো না, এটা হলো বড় চাওয়া, ঠিক আছে। তারপর বাকি আল্লাহ পাকের ইচ্ছা, আর সঠিক মাধ্যমে কাজ করবেন, যারে দেয় করান, পলাশ ভাই হোক আর যে হোক, ঠিক আছে। আমি অন্য জায়গায় প্রতারক হইছি, ঠিক আছে, শেষমেশ তো ওই যে পলাশ,
আপনাদের সামনেই তো আমি পিডিএফ পাঠাই দিছি, দিছি না দেয়নি?
হ্যাঁ হ্যাঁ দিছেন, ঠিক আছে, অন্য জায়গায় প্রতারক হইছি, অন আশা করে পলাশ ভাইয়ের কাছে আইছি, অন পলাশ ভাই যদি আল্লাহ মুখ ফেলা চায়, এর মাধ্যমে যদি অর্থ বিক্রয়কে ইনশাল্লাহ যাম, চার মাসের ভিতরে বিষয়ের কাজটাও সম্পন্ন করে দিবে।
তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আইয়ুবের জন্য দোয়া করেন। আর আপনারা যারা ফাইল দিতে যাচ্ছেন অবশ্যই অতি দ্রুত আসবেন। তো ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।